নমস্কার বন্ধুরা, আমি Pratima। Pratima-r Hassal আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি দই। আসুন দেখে নেওয়া যাক মিষ্টি দই বাড়িতে কিভাবে বানাবো। দই বানাবার জন্য প্রথমে গ্যাস ওভেনে একটা পাত্রের মধ্যে হাফ লিটার পরিমাণ আমুল দুধ ছেঁকে নিয়ে নিলাম। আমি এখানে আমুল দুধ ব্যবহার করেছি, আপনারা গরুর দুধ ব্যবহার করে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে দুধ খুব ভালো মতো জাল করে নিতে হবে। এরপর একটা বাটির উপর একটা ছাঁকনি রেখেছি, আর ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ টক দই।
এতে করে টক দই থেকে জল খুব সহজেই আলাদা হয়ে যাবে। আর দেখুন, এদিকেও দুধ খুব ভালো মতো ফুটতে আরম্ভ হয়েছে। একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ গরম দুধ উঠিয়ে নিয়েছি। এরপর গরম দুধের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, গুঁড়ো দুধ খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এটা ঢেলে দেবো গরম দুধের মধ্যে। এরপর একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম দুধের মধ্যে। আবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, দুধ আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে, তবে আরও একটু জাল করে ঘন করে নিতে হবে। এরপর দুধের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিতে হবে। এরপর আগে থেকে জল ঝরানো টক দই নিয়ে নিলাম অন্য একটি বাটির মধ্যে। এরপর টক দই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, দই খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। দইয়ের মধ্যে সুন্দর কালারের জন্য ক্যারামেল তৈরি করে নিতে হবে। এর জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনি। লো ফ্লেমে ক্যারামেল তৈরি করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে এভাবে এক মিনিট মতো রাখার ফলে চিনির দানাগুলো গলে গিয়ে ক্যারামেল তৈরি হয়ে যাবে। মিডিয়াম কিংবা হাই ফ্লেমে ক্যারামেল তৈরি করবেন না, লো ফ্লেমে এভাবে ধীরে ধীরে ক্যারামেল তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন এই ক্যারামেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে ঘন করে জাল করে নেওয়া দুধ। প্রথমে ক্যারামেলের সাথে অল্প একটু দুধ দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর বাকি দুধ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমের দুধ আরও দু মিনিট মতো ফুটিয়ে ঘন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দই বসানোর জন্য দুধ ঘন করে জাল করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দুধটা একটু ঠান্ডা করে নিতে হবে। আমি দই বসানোর জন্য একটা মাটির পাত্র নিয়েছি। এখন এই মাটির পাত্রের মধ্যে অল্প পরিমাণ টক দই দিয়ে মাটির পাত্রের চারিধারে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে।
এদিকে দুধটাও ঈষৎ উষ্ণ রয়েছে। এই ঈষৎ উষ্ণ দুধের মধ্যে দিয়ে দিলাম ফেটানো টক দই। এরপর দুধের সাথে টক দই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে দই মাখানো মাটির পাত্রের মধ্যে তৈরি করে নেওয়া দুধ নিয়ে নিতে হবে। এরপর একটা সাদা কাগজ দিয়ে ওপরের খোলা অংশ ঢেকে দিতে হবে। আর একটা গার্ডার দিয়ে কাগজটা এভাবে আটকে নিতে হবে। তবে আপনাদের হাতের কাছে ফয়েল পেপার থাকলে সেটা দিয়ে খোলা অংশ বন্ধ করে নিতে পারেন। আর এভাবে গরম জায়গায় সারা রাত্রি রেখে দিতে হবে। পরের দিন সকালে দই বার করেছি আর দেখতেই পাচ্ছেন দইটা খুব ভালো মতো বসেছে। গরমের দিনে আপনিও বাড়িতে বানিয়ে নিতে পারেন খুব সহজেই ঘরে পাতা মিষ্টি দই। আমার আজকের এই মিষ্টি দইয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।